আমার প্রেমের গাছে দুটি ফল দাঁড়িয়ে আছে, হাত দিয়া নয়া গা বন্ধ কাঁচা রয়েছে। ডালিম পাকলি হবে লাল, রস করে টেলবাল, ওই সব কথা রাখ তলে পয়রা থাক। চট্টগ্রাম লালন গীতি পল্লী গীতি সব জানি, সব জানি।
সব জানেন? আমাকে একটু শেখান না।
না, এখন শেখানোর সময় নেই, এখন শিখলেই আমি শিখলেই সময় সময় লাগবে, টাকা টাকা ছাড়াও গাবো, টাকা দিয়েও গা লাগবে।
সময় লাগবে, টাকা লাগবে না? মানে আমাকে কি টাকা ছাড়াই শেখাবেন?
হ্যাঁ, টাকা ছাড়াই শিখাবো।
এইভাবে নেচে নেচে শেখাবেন?
হ্যাঁ শিখাবো।
বলেন কি?
কয় কি,
আপনার মতো এরকম একটা শিক্ষক যে এখানে পড়ে আছে আমি জানতামই না।
ঠিকই আছে, আমি গান বহুত জানি,
গান আর বিড়ি এই দুটোর মধ্যে কোনটাকে বেশি ভালো লাগে?
গান বেরি সবটাই ভালো লাগে, বেরি চলবে,
দুটোই চলবে। ভাই আমাকে কি নৌকায় নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে।
তাকে তো ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না, তাহলে কি দিয়ে বড় করা যাবে?
এর যেটা মনে চায় কি দিবেন এটা আপনার ব্যাপার।
আমি ইছামতি নদীর একটা ভিডিও করেছিলাম এর আগে, কিন্তু আজকে কিন্তু আমি ইছামতি নদীতে নেই। এটা কিন্তু পিওর একদম মানে ভরা, যেটাকে বলা হয় হুরাসাগর।
আমরা নদীকে ভালোবাসি, নদীর থেকে আমাদের খোরাক গোছায়। তো জাল পাইতিয়া যা মাছ পাই এই বেচে কিনে বাল বাচ্চা খাওয়াই।
নৌকাটাকে সাথে করে আমি কিন্তু প্রায় এখন নদীর একদম মাঝ পথের, এবং যতদূর চোখ যাবে শুধুমাত্র নদী আর নদী, এদিকে শুধু পানি আর পানি। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে এটা হচ্ছে আমার আমার পা, আমি এই নৌকায়, আর এটা হচ্ছে ওনার পা, এটা হচ্ছে উনি এখন ওই নৌকায়।
ওই নৌকা
তো চাচা ওই যে অনেকে যে বলে দুই নৌকায় পা দিয়ে না, আমরা তো দুজন দুই নৌকায় পা দিয়ে দাঁড়ায় আছি, তাহলে কি বলবেন এখন?
এখন দুই নৌকে পাড়া দিচ্ছে, কয় যে গোয়ায় ডাইল খাও। এটা।
তো চাচা মাছ কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বিক্রি করবো, খাবো ঠিক নাই।
এই মাছ কি খাবেন নাকি বিক্রি করবেন? আচ্ছা, কি কি মাছ উঠছে এখনো পর্যন্ত?
ও গুড় আবার সব পদের মাছই ওঠে,
সব মাছই ওঠে। তো সব মাছের মধ্যে আপনার কোন কোন মাছ সবচেয়ে বেশি প্রিয়? কোনটা?
সব মাছই।
মাছ কম, ওই চায়না জাল আর কারেন্ট জাল মাছ মারে।
কেন? মানে ক্ষতি করে দিই।
হ্যাঁ, চিংড়ি মাছ, গুঁড়ো মাছ, সব মাছ মারে।
পেটে লাগে, পেটে লাগে বলে গাঙের মধ্যে আসি, নদীতে আসি। হ্যাঁ, আমরা তো আর অন্য কোনো ব্যবসা করি নাই, পেশাই হলে মাছ মারা।
আমি যদি কম দামে মাছ দরদাম করি সবার আগে আমাকেই দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, চলবে।
চলবে? চলবে। বলতে বলতে আমি একদম নদীর এই কূল থেকে নদীর এই কূলে আমি একদম চলে এসেছি। আমার স্টাইলটা কিন্তু ডিফারেন্ট, পাটাকে এরকম পায়ের উপর উঠায় দিচ্ছে, আর দারুণ দারুণ লাগতেছে, নায়কের মতো লাগতেছে একদম।
ঠিকই আছে।
এই শিখছেন কোত্থেকে এগুলা?
এ ছোট জীবন তো ঠিক শিখছি।
ছোটবেলা থেকে পা উঁচু করে। কখনো কি মনে হয় না যে পরের ক্ষেতে কাজ করি, আমার যদি নিজের একটা জমি থাকতো?
এটা চায় না কি, এটা তো সবাই চায়। আর দিন মজুরি ওই ছয়শো সাতশো এরকম দেয়।
গান গাই লোক আমি, গান চলবে খালি, না শুধু গান আর বিড়ি।
মানে গানই চলবে, আর কিছু না। আপনার গান শোনার জন্য হলেও, আপনার এই নাচ দেখার জন্য হলেও আমি এই নদীতে আমি আবার আসবো।
আচ্ছা।
ভাই আপনারা সবাই ভালো থাকেন। Thank you, ধন্যবাদ। এত মজার কৃষক আমি আসলে সত্যি আমার জীবনে একটাও দেখি নাই। অসাধারণ, নান্দনিক, দৃষ্টিনন্দিত। কোন বিশেষণে বিশেষায়িত করবেন এই জায়গাটাকে আমি জানি না, কিন্তু আমি আসলে শব্দহীন হয়ে যাই যখনই আমি এই নদীর পাড়ে আসি। এই দৃশ্য আপনি কখনোই শহরের ওই বড় বড় ফ্ল্যাটে বসে আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। এই দৃশ্য দেখার জন্য হলে আপনাকে অবশ্যই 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 এই গ্রামে আসতে হবে। এটা সম্ভবত একটা তেলের একটা কার্গো, ওটাও আমাকে ছেড়ে চলে গেল। এভাবেই পৃথিবীতে কেউ না কেউ কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে আপনাকে ছেড়ে চলে যাবে, এভাবেই চলে যাবে। তো কাজেই নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে ভালো রাখতে শিখুন। জীবনের যে সুখ, সে সুখটাকে অনেক অনেক বেশি সুন্দর করে উপভোগ করতে পারবেন। আমি আসলে প্রকৃতির পাগল, যেখানে প্রকৃতি থাকে সেখানে আমি আমার পাগলামি করি। এই যে মানুষের আসলে হাস্যোচ্ছল মনোভাব, এটা কিন্তু প্রকৃতির কাছে আসলেই কিন্তু ফুটে ওঠে। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি ভালোবাসার বিনিময়ে আপনাকে ভালোবাসায় ফিরিয়ে দিবে, কখনোই প্রকৃতি আপনাকে ঘৃণা করবে না। সবাই ভালো থাকুন, সবার সুস্থতা কামনা করে ভিডিওটা আমি আজকে এখানে সমাপ্ত করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।